গুরু রে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ ধ্যানমূলং মূর্তি পূজামূলং পদম মন্ত্রমূলং বাক্যং মোক্ষমূলং কৃপা। ॐ অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবন্ধ বিদায়িনে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ বাঞ্ছা সিদ্ধিকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ॐ নারায়ণ নমস্কৃত্যং নরো চৈব নরোত্তমং দেবী সরস্বতী চৈব ততো জয়মুদীরয়েৎ। ॐ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। ॐ यदा দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ॐ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণ নমস্তুতে। ॐ সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ॐ শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণ নমস্তুতে। ॐ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ॐ কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী সর্বদুঃখ হরে দেবী নারায়ণী নমস্তুতে। ॐ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ও তুমি কোথায় আছো দয়াল গুরু, দেখা দাও মোরে, ডাকি তোমারে।
তুমি কোথায় আছো দয়াল গুরু, দেখা দাও মোরে, ডাকি তোমারে।
আমি ডাকি তোমারে, দেখা দাও মোরে।
আমি ডাকি তোমারে, দেখা দাও মোরে।
আমি তোমার, তুমি আমার, এই আশা করি, বাসনা করেছি প্রাণে, পাবো চরণ তরি।
তুমি আমার, আমি তোমার, এই বাসনা করে, আশা করে চরণ তরে পাব তোমারে।
দয়াল আমি তোমার, তুমি আমার, এই আশা করি, বাসনা করেছি প্রাণে, পাবো চরণ তরি।
রাধে রাধে। তুমি আমার, আমি তোমার, আশা করে আমি পাব চরণ তরে।
তুমি কৃপা করে হও কান্ডারি,
তুমি কৃপা করে হো কান্ডারি।
দয়াল কৃপা করে হয়ে কান্ডারি তরায়ো মোরে, ডাকি তোমারে, আমি ডাকি তোমারে, দেখা দাও মোরে। তুমি কোথায় আছো দয়াল গুরু, দেখা দাও মোরে।
ডাকি তোমারে, ডাকি তোমারে, ডাকি তোমারে।
তুমি কোথায় আছো দয়াল গুরু, দেখা দাও মোরে, ডাকি তোমারে।
তুমি কোথায় আছো দয়াল গুরু, ডাকি তোমারে, দেখা দাও মোরে। আমি ডাকি তোমারে, দেখা দাও মোরে।
এবার মৃদঙ্গ মন্দিরবাসী ঝোতে কোভা না।
ওরে মৃদঙ্গ মন্দিরাবাসে যত কবাজনা।
তোমার ওই করুণা বিনা কিছুই তো বাজে না।
ওরে
তোমার করুণা বিনা কিছু তো বাজে না।
কণ্ঠমূলে বসে কর অমৃত বর্ষণ।
ওরে কণ্ঠমূলে বসে কর অমৃত বর্ষণ।
ভক্ত কর্ণ মূলে বসে দয়াল কর হে শ্রবণ।
ওরে ভক্ত কর্ণ মূলে বসে দয়াল কর হে শ্রবণ।
রাধার সনে কৃষ্ণ বন্দি, রামের সনে সীতা।
রাধার সনে কৃষ্ণ বন্দি, রামের সনে সীতা।
ভক্ত গণের সনে বন্দি ভাগবতার গীতা।
ওরে ভক্ত গণের সঙ্গে বন্দি ভাগবতার গীতা।
জয় জুয়ারে কর মাগো পূজার আয়োজন।
ওরে জয় জুয়ারে করো মাগো পূজার আয়োজন।
জয় জুয়ারে কর মাগো পূজার আয়োজন।
ওরে জয় জুয়ারে করো মাগো পূজার আয়োজন।
নমো শ্রী গুরবে বলে করলাম নিবেদন।
ওরে নমো শ্রী গুরুবে বলে করলাম নিবেদন।
হরি বল, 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 হরি বল।
হরি ওম। রাধে শ্যাম।
হরি।
আগস্ত নমস্যামি নমো নারায়ণ। এবং আমার অনন্ত শক্তি প্রদায়িনী জগদম্বা জগজ্জননী বিশ্বকল্যাণী ত্রিভুবন পালিনী অসুর নাশিনী দশভুজা ত্রিনয়নীর কলঅংশ সম্ভূতা আমার মমতাময়ী গৃহকুলবধূ মাতৃসুজন, আমি অভাজন দীনহীন নরাধম কাঙ্গাল, আপনাদের চরণের দাস হতভাগা সঞ্জয় গান্ধী। সর্বপ্রথম আসনে দাঁড়িয়ে আপনাদের রাতুল যুগল শ্রীপাদ পদ্মে শুভ্র চিত্তে ভূলুণ্ঠিত হয়ে করজোড়ে নত শিরে ভক্তিভরে আমার বিনম্র শুচি মাখা শুভ্র ভক্তিপূর্ণ প্রণামটুকু করিলাম অর্পণ। আর যারা রয়েছেন যুবক যুবতী, কিশোর কিশোরী, ছাত্র ছাত্রী, ভাই ও বোনেরা, তাদের প্রতি স্বাগত শীতের হিমেল মৈত্রীময় শুভেচ্ছাটুকু প্রদান করে যাই। আর যারা রয়েছে আগামী দিনের কর্ণধার কচিকাঁচা সোনামণিরা, জবা কুসুম সঙ্কাশ, তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হইতে শুচি মাখা শুভ্র স্নেহ আশিসটুকুই আমি করিলাম প্রকাশ। স্বাগত আমার অমৃত তপা ঋষি সন্তান মহারথী সাধুগুরু বৈষ্ণব গোসাই, চট্টলার স্বনামধন্য আনোয়ারা থানার অন্তর্গত উত্তর ইছাখালী গ্রামে মেম্বার মনীন্দ্র শীল মহোদয়ের বাড়ির প্রাঙ্গণে আমার বন্ধুবর শ্রীযুত জগদীশ শীল, শ্রীযুত রণধীর শীল, শ্রীযুত পঙ্কজ শীল মহোদয়ের আয়োজনে আমার রণধীর শীলের মানস কল্প চিত্ত প্রসূতির প্রসবনের জন্যে হৃদয়পটে করেছিল আকাঙ্ক্ষা, তাই মনোবাঞ্ছা পূর্ণ হলেই এই জাগতিক জগতে কল্যাণার্থে ধর্মযজ্ঞের আয়োজন করিবে আমার মাতৃ আঙ্গিনায়। তাই আমার শিববাড়ি প্রাঙ্গণ তথা শীতলা মায়ের অঙ্গনে সেই বাঞ্ছা পূরণের প্রয়াসে আজকের এই হেন মধুময় প্রেমযজ্ঞ তথা শ্রুতিযজ্ঞের করল আয়োজন। উক্ত আয়োজনে প্রয়োজন মনে করিয়া আমাদেরকে তাহারা করিল নিমন্ত্রণ। আমরাও তাহাদের নিমন্ত্রণটুকু সাদরে গ্রহণ করিয়া সানন্দ চিত্তে অত্র ঠাকুরের অঙ্গনে করলাম আগমন। যাহাদের নিমন্ত্রণে আমন্ত্রিত হয়ে আপনাদের মতো পরম ভক্তের চরণ ধূলি পেতে আমার মতো নরাধমকে দিয়েছেন সৌভাগ্য করিয়া, আমি কৃতজ্ঞতা বশত তাহার প্রতি গেলাম ভক্তিযুত প্রণতি অর্পণ করিয়া। এবং আজকে যে আপনারা ঠাকুরের অঙ্গনে আমাদেরকে সময় দিচ্ছেন, সঙ্গ দিচ্ছেন এবং মধুময় কৃষ্ণ কথা, শিবশক্তির আলোচনা, ধর্মীয় আলোচনা আস্বাদনের প্রয়াসে সকলেই সমবেত হয়েছেন। সকলের জন্য গোবিন্দের কাছে প্রার্থনা রেখে যাই, সকলের যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, সুখী সুন্দর স্নায়া সিদ্ধ সুশীতল জীবন যাপন হয়, কৃষ্ণময় জীবন হয়, কৃষ্ণ কৃপা বর্ষিত হয়, মাতৃকৃপা বর্ষিত হয়, এইটুকু প্রার্থনা করি আমি অভাজন। তাই সকলের জন্য প্রার্থনা রেখেই আমি অধিক সময় বিলম্বিত করতে নাহি চাই, কেননা দেখতে দেখতে রজনী একটু একটু করে গভীর থেকে গভীরতরের দিকে তো আজকে আমাদের সাথে যিনি রয়েছেন, বহির্বিশ্বে যেন আজকের অনুষ্ঠান দৃশ্যমান হয়, উপভোগ করতে পারেন, তাহাদের জন্য যে আয়োজন রেখেছেন, সে আমার সুরের সন্ধ্যা চ্যানেলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার বন্ধুবর শ্রীযুত হরিমান দত্ত মহোদয় রয়েছেন, দাদার প্রতিও প্রীতিভরা শুভেচ্ছা জানাচ্ছি।
হরিবল। যায়।
এবং সেই সুরের সন্ধ্যা চ্যানেলের মাধ্যমে যারা বহির্বিশ্বে আজকে এই অনুষ্ঠান উপভোগ করতেছেন, তাদের প্রতি আমি প্রীতিভরা ভালোবাসা, শ্রদ্ধা অর্পণ করি। এবং আপনাদের গ্রামেরই সন্তান, যিনি আমাদের সঙ্গে এক সময় ছিলেন, আজকে কর্মব্যস্ততার কারণে তিনি আমাদের থেকে একটু দূরে সরে গিয়েছেন, সে আমার সুমন দাদা তথা গিন্নির জামাই।
তাহার প্রতি ভালোবাসা রেখে যাই। সুরের অন্তর চ্যানেলের প্রতি সাধুবাদ জ্ঞাপন করিলাম। চ্যানেলের মাধ্যমে বহির্বিশ্বে সবাইকে সাধুবাদ জানিয়ে আজকের আলোচনায় যাই।
হরি বল।
আজকে আপনারা প্রস্তাবনা রেখেছেন বড় চমৎকার। এক পক্ষে থাকবেন আমার সত্যম শিবম সুন্দরম দেবাদিদেব ভোলা পঞ্চানন, আর অন্য পক্ষে থাকবেন সেই জগদম্বা জগৎ কল্যাণী দশভুজা ত্রিনয়নী আদিশক্তি মা দেবী দুর্গা।
হরি বল।
তো এতক্ষণ পর্যন্ত বাবা যিনি মায়ের ভূমিকায় আলোচনায় আলোকপাত করেছেন, তাহার পরিচয় দেওয়ার মতো আমার কাছে তেমন ভাষা নেই, কারণ বিভিন্ন চ্যানেলের মধ্যে তাহাকে পাওয়া যায়। যিনি আমার আত্মার আত্মজ অনুজ ভাতৃপ্রতিম, সেই চট্টলার সীতাকুণ্ড থানার অন্তর্গত বাঁশবাড়িয়া গ্রামের কীর্তিযশা বীর প্রসবিনী রত্নগর্ভা মায়ের সন্তান, যিনি একাধারে একটি কীর্তন দলের চেয়ারম্যান, সে শচীনন্দন সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, লীলা কীর্তনিয়া, আমার স্নেহধন্য দ্বিজলাল দাস তথা জিনক সরকার প্রকাশ মহোদয়, তাহার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে তাহার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আজকের আলোচনায় যাই। তো তাহার কথার প্রসঙ্গে আমিও বলতে চাই, আমাদের জাগতিক জগতে যেই পিতামাতা কষ্ট করে সন্তানাদিদেরকে বড় করে নিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল অনেক সন্তান সেই পিতা মাতাকে ভুলিয়া আনন্দে দিবস খায়। তাই তাহাদের জন্যে আমার শিব শক্তির কাছে আমি প্রার্থনা করি, যেন অজ্ঞানতা নাশ করিয়া জ্ঞান উন্মোচন ঘটিয়ে সেই পিতামাতাকে দেবতার আসনে আসীন করে পূজনীয়ভাবে সেবা দিয়ে যায়। তাদের জন্য বলি বন্ধুরে, তোমার প্রথম গুরু পিতা মাতা ভাবো মনে মনে।
ওরে প্রথম গুরু পিতা মাতা ভাবো মনে মনে।
প্রথম গুরু পিতা মাতা ভাবো মনে মনে।
গুরু পিতা মাতা ভাবো মনে মনে।
ভক্তি দিয়ে সেবা করো তাহাদের চরণে।
ওরে ভক্তি দিয়ে সেবা করো তাহাদের চরণে।
দ্বিতীয়তে গুরু যেন জ্যেষ্ঠ ভ্রাতা হয়।
ওরে দ্বিতীয়তে গুরু যেন জ্যেষ্ঠ ভ্রাতা হয়।
এই সংসারে পিতৃতুল্য কবু মিথ্যা নয়।
ওরে এই সংসারে পিতৃতুল্য কবু মিথ্যা নয়।
ওরে তৃতীয়তে গুরু যেন শিক্ষা গুরু হয়।
ওরে তৃতীয়তে গুরু যেন শিক্ষা গুরু হয়।
দ্বারা জ্ঞান উন্মোচন সর্বধর্মে কয়।
তাহার দ্বারা জ্ঞান উন্মোচন সকল শাস্ত্রে কয়।
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ হবে জানা জানি।
ওরে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ হবে জানা জানি।
ধীরে ধীরে উদয় হবে জ্ঞানের খনি।
ওরে ধীরে ধীরে উদয় হবে জ্ঞানের খনি।
ওরে চতুর্থতে গুরু জানো দীক্ষা গুরু সার।
ওরে চতুর্থতে গুরু যেন দীক্ষা গুরু সার।
যাহার দেওয়া মন্ত্রের গুণে ভব নদী পার।
ওরে যাহার দেওয়া
মন্ত্র গুণে ভব নদী পার।
সেই গুরু সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি।
ওরে সেই গুরু সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি।
নামের সহিত আছে আপন শ্রী হরি।
ওরে নামের সহিত আছে আপন শ্রী হরি।
ওরে গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিতে না পারে।
ওরে গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিতে না পারে।
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
ওরে কৃষ্ণ
রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
গুরু নিন্দা যথা হয় তথা নাহি যাইও।
গুরু নিন্দা যথা হয় তথা নাহি যাইও।
গুরু নিন্দুকের মুখ কভু না হেরিও।
গুরু নিন্দুকের মুখ কভু না হেরিও।
তোমার উপরে তালা ভিতরে চাবি।
উপরে তালা ভিতরে চাবি।
বাইরে তালা ভিতরে চাবি।
বাইরে তালা ভিতরে চাবি।
তালা খুলিতে কে কে যাবি? বাইরে তালা ভিতরে চাবি।
ওরে তালা খুলিতে কে কে যাবে? বাইরে তালা ভিতরে চাবি।
তালা খুলতে পারলে আনন্দ পাবি, বাইরে তালা।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাই স্বাগত সুধী, সেই গোবিন্দের চরণে ভক্তি বন্দনা রেখে আমার গুরুজির চরণে আশ্রয় গ্রহণ করে সকল ভক্ত বক্তার চরণে ভক্তি অঞ্জলি নিবেদন করে আজকের আলোচনায় যাই। আমাকে যেহেতু আমার সত্যম শিবম সুন্দরমের ভূমিকাই দিল, আমার নতুন করে আর বলার কিছুই তাই আমার আদিশক্তি মহামায়া জগৎ জননী বলে, দয়াময়ী,
নাই।
তুমি যেদিন আমার পাণিগ্রহণ করার জন্য আমার পিত্রালয়ে বরযাত্রী সমেত করেছ গমন, তখন বরযাত্রীদের মধ্যে কারো হাত আছে পা নেই, মাথা আছে পেট নেই, এক এক রকম দেখা যায়। তন্মধ্যে নাকি আমার মহামায়া একজন বরযাত্রী দেখিল, তাহার নাকি তিনটি পা ভবে শোভা পায়। ওই তিন পা বিশিষ্ট সেই ব্যক্তি কে বা ছিল, কারো পুত্র হয়?
হরিবল।
আমার জগৎ মায়ের জানার জন্য আজকে নাকি মনের বাসনা অনেক চমৎকার নিবেদন করেছ প্রেয়সিনী, চলো একটু তোমার কথার দিকে যাই।
হয়। রাধে রাধে।
তোমার কথায় যেতে গেলে আমার সঙ্গে যেতে হবে, তোমার পিত্রালয়ে না গিয়ে আর কোনো উপায়
নাই।
আবার নিবেদন করে। এটার জন্য বাবা আমি একটু লজ্জায় পড়ে গিয়েছি। কেন পড়ে গিয়েছি? যখন আমি আমার শ্বশুরালয়ে এসেছি, এটা দুষ্টুমি করে করেছেন, কেন কেন শ্বশুর বাড়িতেও, এই জন্য একটু ঘুরিয়ে। না, এটা বাবা ওনার দোষ না, এটা মেয়েদের স্বভাব।
আয়, আয়।
এটা মেয়েদের
স্বভাব।
অর্থাৎ শ্বশুর বাড়িতে যদি জামাই বেড়াতে আসে, হ্যাঁ। এ সময় মেয়েরা একটু আধিপত্য খাটাতে চায়, অর্থাৎ স্বামীকে একটু নিজের শাসনে রাখতে চায়, তাহলে একটু আনন্দ পায়।
আয়, আয়।
তো আজকে তিনি তাহার বাবার বাড়িতে এসেছেন, তো এই জন্য আমাকে একটু
আয়, আয়। বড় গোষ্ঠী একে বলা গিয়ে যায়।
আপনারা কেউ রাগ করবেন না মায়েরা, আপনাদের মেয়েকে আমার খুব ভালো লেগেছে।
হরি বল।
ভালা ন লাইলে ডোর বাড়ি বুঝতাম না ওরা।
আয়, আয়।
সত্যি করে যেন না আরো। তো আমাসি, ইবে যদি অনরার মাইয়া অয়, আঁই যদি ইবা জামাই অই, অনরা আঁর অরি নয় না?
আয়, আয়। ইয়ে না, তালরি গোষ্ঠী হওয়া।
রাধেশ্যাম। হ্যাঁ দেবী, আমি তোমার সম্মান অবশ্যই রাখার চেষ্টা করব, কেননা তোমার পিত্রালয়ে যখন এসেছি, তুমি আমাকে শাসন করতে পারো, তাতেই আমার কোনো বাধা নাই।
নাই।
কারণ যা কিছু হবে কালকে বাসায় গেলে হবে, শ্বশুর বাড়িতে বলার দরকার
নাই, নাই, নাই।
তো এবার আমি যার ভূমিকায় এসেছি, আগে তাহার বন্দনা রেখে যাই।
হরি বল।
যেই প্রভুর ভূমিকায় দণ্ডায়মান হইলাম, তাহার চরণে প্রথমে প্রণতি
জানাই।
আমার ভোলানাথে।
বাবাই।
আমার দিয়ে। এটা মনে করে দেখতে। লীলা চমৎকার দেবী, ওরে ব্যাঘ্র চর্ম, আমার নয়, ভোলার, বসন ভোলার হারের মালা অলংকার। ভোলানাথের লীলা চমৎকার।
আমার ভোলানাথের লীলা চমৎকার। ওরে পরনেতে বাঘ চামড়া, হারের মালায় অলংকার। ওরে ভোলানাথের লীলা চমৎকার। আমার ভোলানাথের লীলা চমৎকার।
অন্নপূর্ণা যার গৃহিণী, ভিক্ষা জীবিত ভুক্তিনী।
অন্নপূর্ণা যার গৃহিণী, তবু তিনি।
ওরে কৈলাসপতি শূলপাণি পদে জানাই নমস্কার।
ওরে কৈলাসপতি শূলপাণি পদে জানাই নমস্কার।
ওরে পশুপতি শূলপাণি পদে জানাই নমস্কার।
ওরে পশুপতি শূলপাণি পদে জানাই নমস্কার। ভোলানাথের লীলা চমৎকার, আমার ভোলানাথের লীলা চমৎকার।
ওরে পরিধানে ব্যাঘ্র চর্ম হারের মালা অলংকার।
ওরে পরিধানে ব্যাঘ্র চর্ম হারের মালা অলংকার।
ওরে পরিধানে ব্যাঘ্র চর্ম হারের মালা অলংকার।
ওরে পরিধানে ব্যাঘ্র চর্ম হারের মালা অলংকার। পরিধানে ব্যাঘ্র চামড়া হারের মালায় অলংকার। আমার ভোলানাথের চমৎকার আমার ভোলানাথের লীলা চমৎকার।
এবার শুনো শুনো জগৎ করি করি আলাপন।
শুনো শুনো জগৎ করি করি আলাপন।
ওরে জানার তরে ভক্তাসরে তোমার আকিঞ্চন।
ওরে জানার
তরে ভক্তাসরে তোমার আকিঞ্চন।
তুমি শুনো মন দিয়া একান্তে।